রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে সহিহ মুসলিম শরীফের চার হাজার আটশত পঁচানব্বই নাম্বার ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। এর উপর সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা আগে বলছি, সেটা হলো তাকওয়া সম্পর্কে কিছু কথা বলবো। কি সম্পর্কে? তাকওয়া আরবি শব্দ, এর অর্থ হলো ভয় করা, পরহেজগারি অবলম্বন করা, বিরত থাকা। কাকে ভয় করা? কোথায় হতে পরহেজগারি অবলম্বন করা? গুনাহ হতে, গুনাহ হতে পরহেজগারি অবলম্বন করা, গুনাহ হতে বিরত থাকা। মহান আল্লাহ তাআলার ভয়ে সকল প্রকার ছোট বড় গুনাহ থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া বা আল্লাহর ভয়। আজকে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র যত জায়গায় অন্যায়, অনিয়ম, দুর্নীতি, ঘুষ, খুন, খারাপি, হত্যা, ধর্ষণ, জুলুম, নির্যাতন, যত অন্যায় হচ্ছে, এর পিছনে অন্যতম একটা কারণ হলো যারা অন্যায় কাজগুলো করে তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই। যে মানুষের দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে ওই মানুষ কখনো অন্যায় কাজ করবে, কারো হক নষ্ট করবে, কারো উপর জুলুম করবে, চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না। প্রত্যেকটা মানুষ যখন অন্যায় কাজ করে তখন তার দিলের ভিতরে আল্লাহর ভয়, প্রকৃত ভয় থাকে না বিদায় অন্যায় কাজের সাথে জড়িত হয়ে পড়ে। আর যাদের দিলের ভিতরে আল্লাহর প্রকৃত ভয় থাকে তারা কখনো অন্যায়ের সাথে জড়িত থাকে না। অল্প কিছুক্ষণ কথা বলবো আমি আপনাদের সম্মুখে। তেলাওয়াতকৃত আয়াতের অর্থ বলছি, হাদিসের অর্থ বলছি। রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা সবাই মহান আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদী লোকদের সঙ্গী হয়ে যাও। মহান আল্লাহ তাআলা এই আয়াতে দুইটা হুকুম করেছেন। সবাই বলুন কয়টা হুকুম? সবাই বলুন কয়টা হুকুম? দুইটা হুকুম। এক নাম্বার হুকুম হলো মহান আল্লাহ তাআলাকে ভয় করার জন্য। দুই নাম্বার হুকুম হলো সত্যবাদী লোকদের সঙ্গী হওয়ার জন্য।
সহিহ মুসলিম শরীফের চার হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিসে নবীজি মহান আল্লাহ তাআলার নিকট সব সময় চারটা দোয়া করতেন, চারটা বিষয়ে দোয়া করতেন। সবাই বলুন কয়টা বিষয়ে? কয়টা বিষয়ে দোয়া করতেন? চারটা বিষয়ে। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত চাই, এক নাম্বার। দুই নাম্বার হলো আমি তোমার কাছে তাকওয়া চাই। তিন নাম্বার হলো আমি তোমার কাছে পুত পবিত্র জীবন চাই। চার নাম্বার হলো আমি স্বয়ং সম্পূর্ণতা চাই। এই চারটা বিষয়ে দোয়া করতেন কে? সবাই বলুন কে? নবীজি। কে দোয়া করতেন? নবীজি চারটা বিষয়ে মহান আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতেন। অথচ যে বিষয়গুলো নিয়ে মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করতেন, চারটা বিষয়ের একটাও নবীর মধ্যে ঘাটতি ছিল না, সব বিষয় ছিল। এখানে শিক্ষণীয় বিষয় হলো, বিশ্ব নবীজি উম্মতকে শিক্ষা দিয়েছেন, তোমরা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে দিলের ভিতরে মহান আল্লাহ তাআলার ভয় ফয়দা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো। হেদায়েত পথ, হেদায়েত পাওয়ার জন্য, সঠিক পথে চলার জন্য রবের কাছে প্রার্থনা করো। হেদায়েত দেওয়ার মালিক কে? সবাই বলুন, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহর কাছে হেদায়েত চাওয়ার জন্য নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিন নাম্বার হলো তিনি সব সময় পুত পবিত্র জীবন যাপন করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। চার নাম্বার হলো স্বয়ং সম্পূর্ণতা অর্জন করার জন্য গরিবী হালত থেকে আল্লাহ তাআলা যাতে তাকে হেফাজত করে, আমাদেরকে এই দোয়া শিখিয়েছেন, তোমরাও মহান আল্লাহ তাআলার নিকট এই চারটা বিষয়ে দোয়া করো। আমার আলোচনার বিষয় হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো ভয় করা। কাকে ভয় করা? মহান আল্লাহ তাআলাকে ভয় করা। এই পৃথিবীতে যে মানুষগুলো মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারবে, তার কোনো টেনশন নাই, তার রিজিক নিয়ে টেনশন করতে হবে না, সম্মান নিয়ে টেনশন করতে হবে না। সমস্ত বিষয়াদি আল্লাহ তাআলা তার সমস্ত বিষয়াদি দেখবেন, ঠিক কিনা? যারা মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারবে, ওই ব্যক্তি কখনো অন্যায়ের সাথে জড়িত হবে না। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা যতটুকু পারো, যতটুকু সাধ্যে কুলাই মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলো। যথাসাধ্য যতটুকু কুলাই, আল্লাহ বলছেন তোমাদের যতটুকু সাধ্যে কুলাই ততটুকু আমি আল্লাহকে ভয় করে চলো। আমরা আর একটু জানতে চাই, তাকওয়া হলো আল্লাহর ভয়। নবীজিকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, তাকওয়া কোথায়, তাকওয়ার জায়গা কোথায়? যখন এই প্রশ্ন করলেন, নবীজি বললেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। নবীজি নিজের বক্ষের দিকে ইশারা করে তিনবার বললেন, তাকওয়ার জায়গা হলো এইখানে। সবাই বলুন, তাকওয়ার জায়গা কোথায়? বুকে। কোথায়? বুকে মানে কি? দিলে। তাকওয়ার জায়গা কোথায়? দিলে। তার মানে আল্লাহর রাসূলের কথা দ্বারা বোঝা যাচ্ছে তাকওয়া লেবাসে নয়, তাকওয়া পোশাকে নয়, তাকওয়ার জায়গা হলো দিলে। যার দিলের ভিতরে আল্লাহর প্রকৃত ভয় থাকবে সে আল্লাহওয়ালা হয়ে যাবে, ঠিক কিনা? যারা আল্লাহর ভয় দিলের মধ্যে জাগ্রত করতে পারবে তারা কখনো নামাজ কাজা করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, রাহাজানি করবে না, মানুষের হক নষ্ট করবে না, ভাইয়ের হক, বোনের হক, পিতামাতার হক, বিবির হক, কারো হক তার দ্বারা নষ্ট হবে না, ঠিক কিনা? এজন্য দিলের ভিতরে কার ভয় সৃষ্টি করতে হবে? মহান আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করতে হবে। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয় মহান আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক লেবাস, সুরত, ধন সম্পদের দিকে তাকান না, বরং তিনি তাকান তোমাদের দিলের দিকে, তোমাদের আমলের দিকে। দিল যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, পুরস্কার দিবেন কে? মহান আল্লাহ তাআলা দিবেন। এই জন্য মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে পৃথিবীতে যত ইমানদার নরনারী যুবক যুবতী আছে সবাইকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারগণ, তোমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় করার মতো ভয়, আসল ভয় কি ভয়? সবাই বলুন, আসল না নকল? আসল ভয় করার জন্য বলছেন কে? আল্লাহ। হাক্কা তুকাতিহি, আসল ভয়। আমাদের কাছে আল্লাহর এই কথা থেকে বোঝা যাচ্ছে প্রত্যেকটা বিষয়ের দুইটা সাইড, একটা হলো আসল আর একটা হলো নকল, ঠিক কিনা? নকল জিনিসের কোনো দাম আছে? নকল এক এক হাজার টাকার নোটের মূল্য কত? কথা কই না, এক টাকাও না। দিলের ভিতরে যদি কোনো বান্দা যদি নকল ভয় লালন করে, মহান আল্লাহ তাআলার কাছে ওই লোকটার কোনো দাম থাকবে না। নিজের দাম বৃদ্ধি করতে হলে, সম্মান মর্যাদা বৃদ্ধি করতে হলে রব্বুল আলামিন বলেছেন, ইমানদার শোনো, দিলের ভিতরে আসল ভয় ঢুকাও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ ইমানদারগণকে ডেকে বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আসল ভয় করো। এরপরে কি বলছেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ এই কথা থেকে বোঝা যাচ্ছে যারা প্রকৃত, যারা ইমানদার, ইমান আনলেই প্রকৃত মুসলমান হওয়া যাবে না। মুসলমানের মতো নাম রাখলেই মুসলমান প্রকৃত মুসলমান হওয়া যাবে না। মুসলমানের ঘরে জন্ম নিলেই প্রকৃত মুসলমান হওয়া যাবে না। প্রকৃত মুসলমান হলো তারা যারা সব সময় প্রত্যেকটা কাজে মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, ঠিক কিনা? এজন্য সব সময় কাকে ভয় করতে হবে? সবাই বলুন কাকে? আল্লাহকে। সবাই বলুন কাকে ভয় করব? আসল ভয় না নকল ভয়? আসল ভয় করতে হবে। যারা মহান আল্লাহ তাআলাকে আসল ভয় করবে তাদের জন্য রব্বুল আলামিন পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহকে ভয় করো। প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত আগামী কালকের জন্য কি পাঠাচ্ছে। আগামীকাল বলতে পরকাল। সবাই বলুন, আগামীকাল বলতে কোন কাল? কথা কই না। আগামীকাল বলতে কোন কাল? পরকাল। ইহকাল না পরকাল? পরকাল। পরকালে বান্দা যখন হাজির হবে, ও বান্দা বান্দি শোনো, পরকালে তুমি যখন আমার কাছে আসবা, ইহকালে তোমার আত্মীয় আছে, ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, ভাই আছে, বোন আছে, কত আত্মীয় স্বজন, টাকা আছে, সম্পদ আছে, বন্ধু বান্ধবের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। বিপদে পড়লে তোমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই চেষ্টা করে, হয়তো মাঝে মাঝে সাময়িকভাবে বিপদ থেকে উদ্ধার করতেও পারে, কিন্তু পরকাল এমন একটা জায়গা যেখানে ভাই থাকবে না, বোন থাকবে না, ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, কেউ কারো পরিচয় দিবে না, ঠিক না? এজন্য রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত আগামী কালকের জন্য কি পাঠাচ্ছে। এই চিন্তা সব সময় মাথায় লালন করে করে আল্লাহ তাআলাকে যেন সব সময় তারা ভয় করে। কেননা তোমরা যা করো সমস্ত খবর আমি আল্লাহ তাআলা রাখি, ঠিক না? সুতরাং আমরা সব সময় কাকে ভয় করব? আল্লাহকে। কোন বান্দা যদি আল্লাহকে প্রশ্ন করে, রব্বুল আলামিন আমরা তোমাকে ভয় করব, পুরস্কার কি? আল্লাহ বলেন, শোনো বান্দা, তুমি যদি আমাকে প্রকৃত ভয় করতে পারো, আসল ভয় করতে পারো, তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য অসংখ্য পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের অধিবাসীগণ, যদি কোনো পরিবারের সদস্যগণ, গ্রামের মানুষগণ, কোন রাষ্ট্রের জন মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পরে তাকওয়ার ভিত্তিতে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করে চলতে পারে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করছি ওই সমস্ত জনগণের জন্য আকাশ এবং আকাশ জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, রাব্বুল আলামিন আর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহু আকবার বলেন। হে ঈমানদারগণ, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো তাহলে আমি তোমাদেরকে এমন একটা যোগ্যতা দান করব যে যোগ্যতার কারণে তোমরা ভালো মন্দ বুঝতে পারবে, কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সেটা বোঝার ক্ষমতা দিব, যেটা কোনো কাফের, মুশরিক, বেঈমান, নাসারা, খ্রিস্টান তাদেরকে দেই নাই। তোমরা যদি আমি আল্লাহকে ভয় করতে পারো তাহলে এই ক্ষমতা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে প্রদান করিব। কোনটা সত্য কোনটা মিথ্যা যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাদেরকে এই যোগ্যতা দান করবেন। শুধু কি তাই, ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি আমাকে ভয় করতে পারো তোমাদের আমলনামায় যত গুনাহ খাতা আছে সব গুনাহ খাতা আমি সরিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াগফির লাকুম, তোমাদের সবাইকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব, কেননা মহান আল্লাহ তাআলা হলেন অতীব দয়াশীল। ঠিক কি না? সূরা তালাকের দুই এবং তিন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আমি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন আমি তাদের জন্য পুরস্কার রেখেছি। এক নাম্বার পুরস্কার হলো তাদের প্রত্যেকটা কাজ আমি সহজ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমরা প্রত্যেকটা কাজ সহজভাবে করতে চাই, সহজভাবে করতে গিয়ে অনেক সময় কঠিন হয়ে যায়, ঠিক কিনা? যত কাজ বান্দা বান্দি সহজভাবে করতে চাই, ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা বান্দিগুলি আমি আল্লাহকে ভয় করে চলবে, যত কাজে হাত দিবে প্রত্যেকটা কাজ আমি তার জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ বলেন। অনেক পথ বের করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব যা সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এইভাবে যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর উপর ভরসা করবে, কোন মানুষের উপর ভরসা করবে না। ব্যবসা, চাকরি, ছেলে মেয়ে কার উপর ভরসা করবে না, সব সময় ভরসা করবে কার উপর? সবাই বলুন কার উপর? মহান আল্লাহ তাআলার উপর যারা সব সময় ভয় করবে, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন ফাহুয়া হাসবু, তিনি তাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, যারা এই জমিনে আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। বলছেন কে? আল্লাহ। আমরা তো অনেক সময় মনে করি টাকা পয়সা সম্মানের মানদণ্ড, গোত্র হলো সম্মানের মানদণ্ড, ক্ষমতা হলো সম্মানের মানদণ্ড। আল্লাহ বলেন না, তোমাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমি কারো মানদণ্ড, কারো সম্মান, আমি কাউকে সম্মানিত করার জন্য টাকা দেখি না, সম্পদ দেখি না, গোত্র দেখি না, চেহারা দেখি না, বরং আমি দেখি আমার বান্দার কোন বান্দার দিলের ভিতরে আমি আল্লাহর ভয় এবং নেক আমল আছে। যদি বান্দার দিলের ভিতরে আমি আল্লাহর ভয় থাকে, নেক আমল থাকে, যদিও তার চেহারা সুন্দর না, টাকা নাই, সম্পদ নাই, অসহায়, নিঃস্ব, গরিব, ফকির, মিসকিন, খেটে খাওয়া লোক, তার ভিতরে আমি আল্লাহর ভয় থাকার কারণে তার সম্মান মর্যাদা সবার উপরে বৃদ্ধি করে দেই। সূরা হুজরাতে নয় নাম্বারাতে তেরো নাম্বারাতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, হে মানব জাতি শুনো, আমি তোমাদের আমি তোমাদেরকে একজন নারী একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি, অতঃপরে বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশে, বিভিন্ন জাতিতে বিভক্ত করেছি, এই জন্য যাতে করে একজন আরেকজন সহজে চিনতে পারো। কারণ বিভিন্ন একই বংশের, এক বংশের ছেলের নাম হলো আব্দুল্লাহ, আরেক বংশের ছেলের নাম আব্দুল্লাহ হতে পারে, ঠিক কিনা? এক পিতার সন্তানের নাম আব্দুল করিম, অন্য পিতার সন্তানের নাম আব্দুল করিম হতে পারে। আল্লাহ তাআলা পরিবার, গোত্র, জাতি হিসেবে বিভক্ত করেছে এই জন্য যাতে সহজে মানুষ একজন আরেকজনের পরিচয় জানতে পারে। আমার সম্মানের মানদণ্ডের কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আল্লাহি আতকাকুম। নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমি আল্লাহর কাছে তারা যারা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা কেমন ছিল? অনেক সুন্দর, কালো, কুচকুচে কালো, চেহারা মিল ছিল না, টাকা ছিল না, সম্পদ ছিল না, গোলাম ছিলেন, কিন্তু সম্মান কম না বেশি? কিসের কারণে? কিসের কারণে? তাকওয়ার কারণে, আল্লাহর ভয় দিলের মধ্যে জাগ্রত রাখার কারণে। বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো এখনো যদি কোনো আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে সবাই যদি মানুষগুলো আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহ বলেন আমি তাদের বেলাল রাদিয়াল্লাহু আনহু এর মতো সাহাবাদের মতো তাদের সম্মান মর্যাদা বিশ্বে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবসময় কাকে ভয় করব? আল্লাহকে। কেমন ভয়? আসল না নকল? আসল ভয় না নকল ভয়? আসল ভয় যদি করতে পারে, আল্লাহ বলেন আমি যারা আমি আল্লাহকে ভয় করবে আমি সব সময় তাদের সাথে আছি। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তাদের সাথে আছেন যারা আমি আল্লাহকে ভয় করে এবং বেশি বেশি নেক আমল করে, আল্লাহ তাদের সাথে আছেন। সম্মানিত তৌহিদি জনতা, আমি অল্প সময়ে যতটুকু কথা বলেছি, আমরা যারা শুনেছি, হয়তো মাইকের আওয়াজ যাদের কাছে গেছে, মা বোন যারা আছেন, যারা শুনেছেন, আপনাদের দায়িত্ব হলো, কর্তব্য হলো সবসময় আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে জাগ্রত রাখতে পারেন, তাহলে আপনার দ্বারা কোনো অন্যায় হবে না, আপনি বেপরদায় চলবেন না, আপনি স্বামীর অবাধ্য হবেন না, আপনি প্রতিবেশীর সাথে ঝগড়া করবেন না। স্বামীর অবাধ্য থেকে বাঁচতে হলে, প্রতিবেশীর ক্ষতি থেকে বাঁচতে হলে, পাপ কাজ থেকে বাঁচতে হলে, স্বয়ং সম্পূর্ণ ইহকাল পরকাল উভয় জগতে সম্মানিত হতে হলে, সব জায়গায় সম্মানিত হতে হলে, জান্নাতের মালিক হতে হলে, অপরন্ত রিজকের মালিক হতে হলে, নিজের সম্মান মর্যাদা বৃদ্ধি করতে হলে দিলের ভিতরে কার ভয় সৃষ্টি করতে হবে? সবাই বলুন, কার ভয়? আল্লাহর ভয় যদি দিলের ভিতরে সৃষ্টি করতে পারি, আল্লাহ ওয়াদা করছেন, গোলাম তোর সম্মান মর্যাদা দুনিয়াতে বাড়িয়ে দিব। তুই যখন মারা যাবে, মারা যাওয়ার পরে তোর নাম যখন মানুষ স্মরণ করবে, অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন না। তাকওয়া। এরপরে আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী লোকদের সঙ্গী হয়ে যাও। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। গ্রামের মুরব্বীরা বলে, বালুর সাথে চললে কাইবাড়ার ফান, বলবেন হ্যাঁ আপনারা পারেন। খারাপের সাথে চললে কাটে দুই কান। এটা হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা মানুষ সামাজিক জীব, একা একা চলতে পারি না, চলতেই হবে, বন্ধু লাগবেই, ঠিক কিনা? কিন্তু বন্ধু কেমন, বন্ধুটা কেমন হবে? আল্লাহ বলছেন তোমার বন্ধু হতে হবে সত্যবাদী।
সুর, ডাকাত, লুচ্ছে, বাটপার, ছাদাবাজ, ঘুষখোর, জিনাখোর, তাদেরকে কখনো বন্ধু বানাইতে পারবা না। ইয়াবাকুর, বাবাকুর, ট্যাবলেট খুর, মদখোর, তাদেরকে কখনো বন্ধু বানাইতে পারবা? বলছেন কে? বলছেন কে? আল্লাহ। যিনি আল্লাহওয়ালা, যিনি নামাজি, যিনি পরহেজগারী, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই সমস্ত লোকগুলোকে তোমরা বন্ধু বানাও। যদি তুমি তাদের সাথে চলতে পারো, তাহলে আল্লাহওয়ালা লোকের সাথে চলার কারণে তোমার দিলের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। আর যদি লুচ্চা, বাটপার, সিটিং, ছাদাবাজ, ঘুষখোর, জিনাখোর লোকদের সাথে সম্পর্ক রাখো, উঠা বসা করো, তাহলে তার যে খারাপ অভ্যাস তোমার ভিতরে হয়তো এটা একটা প্রভাব পড়ে যাবে। খবরদার, এটা কখনো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই কথা।